আসসালামু আলাইকুম। আজ তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার তিলকপুর পাইকারি আলুর বীজ বাজার। বাজারে ব্যাপক চাহিদা ব্রাক কোম্পানির ডায়মন্ড বীজ আলুর, পাশাপাশি টুকটাক বেচাকেনা চলছে অন্যান্য কোম্পানির। তবে বাজারে একেবারেই চাহিদা নাই সাধারণ কৃষকের বীজ আলুর।
এগুলা বট পাকড়ি আলু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বট পাকড়ির বীজ কত মন নিয়ে আসছেন ভাই?
ওর বীজ আপাতত নিয়ে আসছে যেমন দুই আড়াই।
দুই মন আড়াই। বাজারে বীজের চাহিদা কেমন বুঝতেছেন ভাই?
বাজারে বীজের চাহিদা বাজারে তো আপনার কেউ দামই কয় না।
দামই কয় না।
এখন আশপাশ টুকটাক বিক্রি হচ্ছে তিনশো সাড়ে তিনশো।
এগুলা কত বলছে বট পাকড়ি?
এগুলো তারা এখনো বলেনি, এক ঘন্টা ওরা বসে আছি, খালি দেখে দেখে চলে যাচ্ছে, দেখে দেখে চলে যাচ্ছে।
এখনো দাম বলে নাই।
দাম কত কিছু বীজ আসছে, তারপরে কাস্টমার নাই যে নিবে।
এগুলা বিলাসবাড়ির দেশি আলু। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনার কেমন?
কি আলুর বীজ নিয়ে আসছেন দাদা?
আমি বিলাই বাড়ি লিয়েছি ভাই।
বিলাসবাড়ি। কত মন নিয়ে আসছেন?
ভাই লিয়েছি দেড় মন ষাট কেজি।
দেড় মন। তা দেশি আলুর বীজের বাজারে চাহিদা কেমন দাদা?
ভাই চাহিদা নাই ভাই, বিলকুল চাহিদা নাই। গত বছর চাহিদা ভালো ছিল, এবছর চাহিদা নাই ভাই।
কত করে মন চলতেছে ভাই?
এই আমার ঘরে আমরা চাইছি আটশো, ছয়শো, পাঁচশো কৌছে।
তিলকপুর হাটে বেশ দেশি আলুর বীজের আলুর আমদানি শুরু হয়েছে, তবে দাম কম। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দেশি বীজের দাম আজ কেমন?
আজকে ভুটান চারশো থেকে ধরে এলা সাতশো থেকে ধরে আটশো পর্যন্ত।
সাতশো আটশো।
আটশো।
বাজারে বীজের চাহিদা কেমন?
চাহিদা কম ভাই, এবার আলু লাগাওছে কম তো, আমদানি প্রচুর।
চাহিদা কম। আমদানি কেমন আজ হয়েছে? এগুলো ভুটান আলু বীজ, এসে সর্বোচ্চ ভালো ভুটান আলু বীজ। সালামু আলাইকুম, ভালো আছেন? কত মন বীজ নিয়ে আসছেন? তিন মন। কি বীজ এগুলা? ভুটান। কত করে মন যাচ্ছে? হাটে স্টিক আলু পাওয়া যাচ্ছে খাওতা, অর্থাৎ খাবারের জন্য। ভাই ভালো আছেন? কত মন আলু নিয়ে আসছেন খাওতা?
বিশ বস্তা এনেছি,
বিশ বস্তা। কত করে বস্তা বিক্রয় করছেন?
বস্তা হাজার পঞ্চাশ টাকা ভাই,
হাজার পঞ্চাশ টাকা। বস্তায় কতগুলো করে আছে?
ষাট কেজি।
ষাট কেজি। এটা সাদা বট পাকড়ি। কি বীজ নিয়ে আসছেন?
কটা টাকা রে?
ফাটা পাকড়ি। এই ফাটা পাকড়ির ফলন কেমন হয়?
এলা পরে আশি নব্বই মন একশো, বড় বড় করলে একশো মন।
একশো মনে হয়। আজকে মন কেমন যাচ্ছে?
বিভিন্ন দাম, কে ছয়শো সাড়ে ছয়শো।
ছয়শো সাড়ে ছয়শো। ডায়মন্ড আলু।
হয় না।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
এটা কি ডায়মন্ড?
ডায়মন্ড তিনশো।
কত মন কিনেছেন? তিনশো করে কিনেছেন।
হ্যাঁ, চারশো।
বিক্রি করছেন কত করে? চারশো। মনে একশো টাকা লাভ।
হ্যাঁ, খুব একটা নাই, টুকটাক।
বাজারে চাহিদা কাঙ্কা?
ফাটা বাকরির আমদানিও বেশ জমে উঠছে। এগুলা কি বীজ?
ফাটা বাকি, ফাটা বাকি।
ফাটা বাকরি কত করে মন দিচ্ছেন?
কিনা আমার চারশো পাঁচশো কিনা, ছয়শো হলে বিক্রি করতেছি, বিক্রি হচ্ছে না।
হুম,
সব আলু এই জায়গা ধরাই আছে।
চাহিদা কম। প্রিয় দর্শক, আমাদের তিলকপুর হাটে সকাল সকাল ব্যবসায়ীরাই কৃষকদের কাছ থেকে আলু কেনে, আলু বিক্রয় করে তারাই। বাজারের সবচেয়ে দামি স্টিক আলু এটা। আসসালামু আলাইকুম ভাই, স্টিক কত করে মন দিচ্ছেন?
আটশো টাকা মন,
আটশো। আজকে আমদানি কেমন ছিল আলুর?
মোটামুটি ভালো,
দাম কেমন?
এরকমই আটশো। আলু বুঝে টাকা
আপনার ভুটান কত করে বিক্রয় হয়েছে?
চারশো সাড়ে চারশো।
সাড়ে ছশো, সাড়ে চারশো।